রক্ত দেয়া এটা সওয়াবের কাজ, একজন মানুষের জীবন বাঁচানোর কাজ। যারা মানুষের জীবন বাঁচাতে সহযোগিতা করেন ওই মানুষগুলোর জন্য সুউচ্চ মর্যাদা আল্লাহ তাআলা তার জান্নাতের ভিতরে তিনি দান করবেন। হাজিরিন, একজন মানুষ অসহায়, একজন মানুষের যখন রক্তের প্রয়োজন হয়, রক্ত যখন খুঁজে পায় না, সে মানুষটা কতটা অসহায়ত্ব বোধ করে সেটা আপনি কখনো বুঝবেন? আপনি যখন ওই পরিস্থিতিতে যাবেন আপনি তখন বুঝবেন। আমাদের যারা ইয়াং জেনারেশন আছে, অনেকে রক্তদান করে, অনেকে রক্তদান করে না, মুরব্বীরা করে না। অনেক মা বোন আলোচনা শুনছেন, আমি রক্ত দিয়েছি শুনলে আম্মু বলে তুমি রক্ত দিছো কেন, ভয় লাগে। ওনারা মহিলা মানুষ, ভয় পান। ওনারা মনে করে ছেলের রক্ত সব চলে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে। আসলেই না, প্রতি মাসে তিন মাস অন্তর অন্তর মানুষের রক্তগুলা চেঞ্জ হয়।